ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকের গল্প শোনাবো গাধা ও শেয়াল। আজকের গল্প হলো গাধা ও শেয়াল। গল্প শুরু করার আগে আমি বলি, এই কবিতা পাড়ার চ্যানেলে আমি গল্প শোনাচ্ছি তুষারকান্তি নস্কর। তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ, তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কারণ আমি এরকম অনেক গল্প শোনাই এবং কবিতা আবৃত্তি করেও শোনাই। গাধা ও শেয়াল। একদিন একটা গাধা একটা কুয়োর পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় সে কুয়োর ভেতরে একটা আওয়াজ শুনতে পেল। সে কুয়োর ভেতরে তাকালো এবং দেখল একটি শেয়াল কুয়োর ভেতরে পড়ে গেছে। শেয়াল গাধাকে বলল, ভাই, তুমি আমাকে বাঁচাও, আমি কুয়োর ভেতরে পড়ে গেছি। গাধা বলল, বাঁচাবো, কিন্তু তোমাকে উপরে কি করে তুলে আনবো ভাই? তখন শেয়াল মধুর স্বরে বলল, তুমি একটু নিচে নেমে এসো কুয়োতে, আমি তোমার উপরে পা রেখে উঠি। গাধা বোকার মতন কুয়োয় নেমে গেল। আর শেয়াল গাধাকে দাঁড়াতে বলল এবং নিচে গাধার পিঠে পা রেখে লাফিয়ে কুয়োর বাইরে বেরিয়ে গেল। এবার গাধা বলল, শেয়াল ভাই, এবার আমাকে তুমি বার করে নাও এবং তার উপায় বলো। তখন শেয়াল বলল, তোমাকে বাঁচাতে গিয়ে আমি আবার বিপদে পড়ি আর কি। এই বলে শেয়াল গাধাকে কুয়োর মধ্যে ফেলে রেখে পালিয়ে গেল। গাধা কুয়োর মধ্যে পড়ে থাকলো। বলো তো ছোট বন্ধুরা, আমরা নীতি কথাতে কি শিখলাম? নিজেকে বিপদে ফেলে পরোপকার করা বোকামিরই পরিচয়। অর্থাৎ তুমি নিজে বিপদে পড়ে যাবে এবং তার জন্য লোকের উপকার করবে, এটা একদম করবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি দেখা করব আবার নতুন একটা গল্প নিয়ে। টাটা।